আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও আসলে আপনাদের মাঝে। যারা অফিসিয়াল প্রোগ্রামে কাজ করতে যাচ্ছেন, যারা আউটসোর্সিং কাজ করতে যাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং কাজ করছেন, যারা গেমার, যারা কিনা গ্রাফিক্সের ডিজাইনিং কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং কাজ করতে যাচ্ছেন, কম টাকার মধ্যে ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্টগুলো ল্যাপটপগুলো চাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো চাচ্ছেন, আর ল্যাপটপের কন্ডিশন থাকবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রাইস থাকবে খুবই কম। আর সেই ল্যাপটপগুলো দেখাবো। আর প্রতিটা ল্যাপটপে দুই থেকে দশ হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুরুতে আমাদের অ্যাড্রেসই বলে দিই, আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ, গোলচত্বরের পাশে মাদ্দুর মেনশন নিচতলা, শপ নম্বর আট। যদি মেট্রো রেলের পিলার নম্বর ধরে আসেন দুইশো উনপঞ্চাশ ঠিক পূর্ব দিক তাকাবেন, বড় সাইনবোর্ড দেখতে পাবেন Laptop Point BD, সেটাই মাদ্দুর মেনশন মার্কেট, মাদ্দুর মেনশন মার্কেটের নিচতলায় শপ নম্বর আট। সরাসরি আপনারা সবাই এসে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন, ঢাকার বাইরে কুরিয়ার নিতে পারবেন। স্ক্রিন দিয়ে যে নাম্বারটা আছে, এই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটি চুজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় আপনি অর্ডার করলে যে কোনো জেলাতে ঘরে বসে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ল্যাপটপ হাতে পেয়ে চয়েস করেও বাকি টাকা দিতে পারবেন। সরাসরি আসতে চাচ্ছেন আমাদের লোকেশনে সরাসরি এসেও নিতে পারেন। আর অনেকে চাচ্ছেন যে ভয় পাচ্ছেন ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করবো, আপনার কোনো পরিচিত থাকলে আমাদের অ্যাড্রেসে আশেপাশে ওনাকে ভিজিট করতে বলেন, উনি এসে প্রোডাক্টগুলো চয়েস করলো, যদি অবশ্যই ঠিক আছে তাহলে দেন পারচেস করতে পারবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে যে ল্যাপটপটি দেখাবো, যারা আউটসোর্সিং কাজ করতে যাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং কাজ করতে যাচ্ছেন, অনলাইন ক্লাস করতে যাচ্ছেন, অফিসিয়াল প্রোগ্রামে কাজ করতে যাচ্ছেন, ল্যাপটপটি হতে হ্যান্ডি আর স্লিম হতে হবে, ব্যাটারি ব্যাকআপ বেশি থাকবে, মিনিমাম চার পাঁচ ঘন্টা অনায়াসে পাবেন, মিনিমাম চার পাঁচ ঘন্টা অনায়াসে পাবেন এই ব্যাটারিটা, এই ব্যাটারি ব্যাকআপ যাবে পাঁচ ঘন্টার মতো। আর এটা রয়েছে dell latitude সিরিজের আর three one nine zero quad core ten generation processor পেয়ে যাচ্ছেন, আর four G B RAM D D R four এর, যেটা কিনা সুপার ফাস্ট স্পিড পেয়ে যাচ্ছেন, একশো আঠাশ G B N V M E S S D super fast পেয়ে যাবেন, কোনো ধরনের ল্যাগ করবে না। আর একশো আঠাশ জিবি পাশাপাশি পেয়ে যাচ্ছেন two G B graphics card, two G B graphics card পেয়ে যাচ্ছেন ইউএইচডি আলট্রা গ্রাফিক্স কার্ড, যেটা আপনি ভিডিও এডিটিং এর জন্য বেস্ট হবে। আর সব ধরনের কাজ করতে পারবেন। উইন্ডোজ টেন সাপোর্ট এই ল্যাপটপটি, আর মিনিমাম তো আপডেট করা যাবে, উইন্ডোজ ইলেভেন ইউজ করা যাবে। এই ল্যাপটপটি রয়েছে quad core ten generation processor, four একশো আঠাশ আর টু জিবি গ্রাফিক্স কার্ড। এই ল্যাপটপের পুরো প্রাইস ছিল ষোলো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার দুশো টাকা। একদম কন্ডিশন ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পাবেন, নতুন মতন পাবেন, আর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই পাবেন। যারা touch screen two in one laptop চাচ্ছেন, ট্যাব মোড ইউজ করতে পারবেন, প্লাস ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটা রয়েছে dell latitude সিরিজের আর three one nine zero quad core পেয়ে যাচ্ছেন eleven generation processor, eight G B RAM use করেছে, ডিডিআর ফোর এর চব্বিশশো বাসের, যেটা কিনা আপডেট প্রসেসর আপডেট বাসগুলো পেয়ে যাচ্ছেন। আর একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন, এনভিএমই এসএসডি, আর গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন চার G B U H D ultra graphics card. এই ল্যাপটপটি touch screen two in one, আর এটা অনলাইন ক্লাসের জন্য, ভিডিও এডিটিং এর জন্য, আর ছোট ছোট ভিডিও এডিটিং করতে পারবেন, আর ফটোশপ ইলাস্ট্রেটর কাজ করতে পারবেন, আউটসোর্সিং বেস হবে। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের উনিশ হাজার টাকার মতন প্রাইস ছিল, আর ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি পনেরো হাজার নয়শো টাকা। সাথে অরিজিনাল চার্জার আকর্ষণীয় গিফট পাবেন, আর ব্যাটারি ব্যাকআপ থাকবে চার ঘন্টার মতো। এক ল্যাপটপ দেখাবো, যারা টু ইন ওয়ান ল্যাপটপ চাচ্ছেন, প্রাইস থাকবে খুবই কম। আর এটা পাচ্ছেন লেনোভোর এন টু থ্রি, আর এটাতে পেয়ে যাচ্ছেন eight generation processor, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, টু জিবি গ্রাফিক্স কার্ড, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ল্যাপটপের পুরো প্রাইস ছিল পনেরো হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা। সাথে অরিজিনাল চার্জার তো অবশ্যই সবগুলোতে পাবেন। এছাড়া যারা ভারী কাজ করতে যাচ্ছেন, যারা ভারী কাজ করতে যাচ্ছেন তাদের জন্য আরেকটি ল্যাপটপ দেখাবো। লেনোভো পেয়ে যাচ্ছেন ThinkPad এর মধ্যে, Lenovo ThinkPad T four five zero, ষোলো জিবি র্যাম ইউজ করা হয়েছে, একশো দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন, আট জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, backlight keyboard, fourteen inch H D display পেয়ে যাচ্ছেন, দুটো ব্যাটারি আছে, ব্যাটারি খুলে ইউজ করতে পারবেন, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। I five এর ফাইভ জেনারেশন, ষোলো দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন আট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে। এই ল্যাপটপটি প্রাইস ছিল একুশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া যারা চাচ্ছেন কম টাকার মধ্যে বিগিনার ডিসপ্লে চাচ্ছেন, আরেকটা দেখাবো সিক্স জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, বড় ডিসপ্লের মধ্যে Asus ব্র্যান্ডের, Asus ফিফটিন পয়েন্ট সিক্স পেয়ে যাবেন। আর এটা এই ফোর জিবি র্যাম ইউজ করেছে, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B graphics card. এই ল্যাপটপটি পেয়ে যাবেন পুরো প্রাইস ছিল আমাদের ষোলো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা। এছাড়া যারা কম টাকার মধ্যে আপডেট কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, কোর I five হতে হবে, মেটালিক বডি, এটা কিন্তু সবাই পরিচিত মোস্ট পপুলার সিরিজ একটি ল্যাপটপ। আর এটা কিন্তু জি থ্রি HP Elitebook জি থ্রি পেয়ে যাচ্ছেন, I five এর six generation processor, eight G B RAM use করেছে, ডিডিআর ফোর এর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এসএসডি পাশাপাশি এইচডিডি ইউজ করা যায়। আর এটা পেয়ে যাচ্ছেন চার GB graphics card, I five এর six generation processor, H P EliteBook eight two zero G three পেয়ে যাচ্ছেন। আর পুরো প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকা। এছাড়া কিনা আরো আপডেট কনফিগারেশন চাচ্ছেন, ফ্ল্যাগশিপ প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য আরেকটি ল্যাপটপ দেখাবো, X one carbon. X one carbon ব্লেডের মতো পাতলা, একদম ব্লেডের মতো পাতলা পাচ্ছেন, স্লিম লাইট ওয়েট ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন, ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু দেখলে মনে হয় নন টাচ ল্যাপটপটি, কিন্তু টাচ স্ক্রিন, একদম আপডেট কনফিগারেশন ল্যাপটপগুলো আসছে। আর এটা কিন্তু ইন্টেলের ইভো কোর, যেটা কিনা অনেক হাই কনফিগারেশন প্রসেসর হয়ে থাকে। এক্স I seven এর ইলেভেন জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম ইউজ করেছে ডিডিআর ফোর এর, আর পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন, ইন্টেলের আইরিস গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, আট G B share graphics card, backlight keyboard রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, fourteen inch I P S display plus touch screen সহ পেয়ে যাচ্ছেন। ছয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা মার্কেট প্রাইস আছে X one carbon I seven eleven generation processor দুই লাখ টাকার মতো কাছাকাছি প্রাইস আছে। নর্মালি সবাই প্রাইস সেল করে থাকে নব্বই হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা। আর সবগুলো মনে হবে নতুন কন্ডিশন ল্যাপটপ গুলো পাবেন। যারা রাইজেনের সিরিজের মধ্যে প্রসেসর চাচ্ছেন তাদের আরেকটি ল্যাপটপ দেখাবো, রাইজেন ফাইভ প্রো পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু HP Elitebook সিরিজে পেয়ে যাচ্ছেন, H P EliteBook eight four five G seven পেয়ে যাচ্ছেন, সিক্স কোরের প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর পেয়ে যাচ্ছেন এটাতে, আর এটা প্রসেসর থ্রেড আছে, বারোটা থ্রেড ইউজ করা হয়েছে, আর ইলেভেন এমবি ক্যাশ পেয়ে যাচ্ছেন। আর এটাতে ইউজ করা হয়েছে কোর I five এর কিন্তু টেন জেনারেশন প্রসেসর সমান, কিন্তু এটা রাইজেন ফাইভ প্রো ছেচল্লিশশো পঞ্চাশ প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর ষোলো জিবি র্যাম ইউজ করেছে বত্রিশশো বাসের, আর আরো ষোলো জিবি আপডেট করা যাবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন। আর এটাতে গ্রাফিক্সের জন্য, ভিডিওর জন্য বেস্ট হবে, যারা গেমার আছে গেম খেলতে পারবেন। কারণ এটা রেডিয়ন শেয়ার গ্রাফিক্স ইউজ করা হয়েছে আট জিবি, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ফোরটিন ইঞ্চি আইপিএস ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ হবে চার ঘন্টার মতো। আর এই ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশন, নতুন মতন পাবেন, আর কোনো ধরনের কালার বা রিপেয়ার করে আমাদের ল্যাপটপ পাবেন না, একদম অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। এই ল্যাপটপ পুরো প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা ষোলো পাঁচশো বারো দিয়ে, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি সাতত্রিশ হাজার টাকা।
যারা ডেলের মধ্যে কোর I seven variant চাচ্ছেন তার জন্য আরেকটি ল্যাপটপ দেখাবো। আর কোর I সেভেনটা কিন্তু কোর I ফাইভের দামে দিব। আর এটা কনফিগারেশনে বলে দিচ্ছি। আর এটা হলো ডেলের latitude সিরিজের seven four nine zero, core i seven এর এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম ইউজ করা হয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics card, fourteen inch I P S display পেয়ে যাচ্ছেন, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ যাবে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, আইপিএস ডিসপ্লে রয়েছে, ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল একত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। সাথে অরিজিনাল চার্জার আকর্ষণীয় গিফট থাকবেন। কোর I five minimum সাতাইশ হাজার প্রাইস হয়ে থাকে, কিন্তু আপনার I I seven পেয়ে যাচ্ছেন সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে। যারা আপডেট কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, যারা থার্টিন জেনারেশন সমান ল্যাপটপ চাচ্ছেন তার জন্য আরেকটি ল্যাপটপ দেখাবো। রাইজেন ফাইভ প্রসেসর পেয়ে যাচ্ছেন, এটা সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর, আর এটা H P EliteBook eight four five G ten পেয়ে যাচ্ছেন, রাইজেন ফাইভ প্রো পেয়ে যাচ্ছেন সেভেন থাউজেন্ড সিরিজের। আর এটা ষোলো জিবি র্যাম ইউজ করা হয়েছে, ডিডিআর ফাইভ এর র্যাম পেয়ে যাচ্ছেন, ছাপ্পান্নশো বাসের র্যাম আপডেট করা যাবে। আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন, জেন ফোর এসএসডি। আর এটা পেয়ে যাচ্ছেন রেডিয়ন শেয়ার গ্রাফিক্স কার্ড, আর আট জিবি পেয়ে যাচ্ছেন। আর এটাতে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, fourteen inch I P S display, fingerprint sensor রয়েছে, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন। দেখলে মনে হবে ওপেন বক্স ল্যাপটপ পেয়েছেন, দেখলে মনে হবে ওপেন বক্স ল্যাপটপ গুলো একদম নতুন ল্যাপটপ গুলো পাবেন। আর এই ল্যাপটপটি কিন্তু মার্কেট প্রাইস আছে এক লাখ প্লাস, আর পূর্বে আমাদের প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা। প্রতিটি ল্যাপটপ পেয়ে যাবেন ফিফটিন ডেজ এর replacement guarantee, five year service warranty. এছাড়া পাচ্ছেন এক বছর এক্সচেঞ্জ অফার। আপনার বাজেট থাকে তেরো হাজার পাঁচশো টাকা, পরবর্তীতে দেখা যায় আপনাকে ষোলো হাজার বা বিশ হাজার পঞ্চাশ হাজার ল্যাপটপটি পারচেজ করতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারটা আছে, এক্সচেঞ্জ অফারটা জেনে নেবেন। আর ঢাকার বাইরে যারা কুরিয়ার নিতে যাচ্ছেন আমাদের কুরিয়ার নিতে পারবেন, সরাসরি আমাদের শপে এসে পারচেজ করে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে কুরিয়ার নিতে পারবেন, আমার এই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন বা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো চুজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার ল্যাপটপ হাতে পেয়েও পারচেজ করতে পারবেন। আধা ঘন্টা এক ঘন্টা কুরিয়ার বসে চেক করেও পারচেজ করতে পারবেন। আর যারা অ্যাডভান্স করতে যাচ্ছেন না, সরাসরি আমাদের শপে আসতে পারবেন। যারা কিনা সরাসরি আমাদের শপে এসে পারচেজ করতে যাচ্ছেন, আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ গোলচত্বরের পাশে মাদুর ম্যানশন নিচতলা, শপ নাম্বার আট। আর যারা মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসতে চান, দুইশো উনপঞ্চাশ ঠিক পূর্ব পাশে রয়েছে মাদুর ম্যানশন, আর বড় সাইনবোর্ড দেখতে পাবেন Laptop Point BD, আর নিচতলায় শপ নাম্বার আট। আর যারা কিনা অনলাইনের মধ্যে সার্চ করতে যাচ্ছেন, গুগলে সার্চ দিবেন Laptop Point BD, গুগলে লোকেশন ট্র্যাক করেও আমাদের সরাসরি আসতে পারবেন। ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করে জানান আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই ভালো কিছু নিয়ে আসবো। আর সকল বিস্তারিত জানতে ল্যাপটপ পয়েন্ট বিডির সাথে থাকুন। ধন্যবাদ।